দেখেন রোদের মধ্যে বইয়া যায় ভাত খাইতেছে।
গ্রামের মানুষ দেখেন। আসসালামু আলাইকুম, নমস্কার, কেমন আছেন সবাই? ভালো আছেন? আমি ভালো আছি। গ্রামের মধ্যে দেখেন রোদ উঠছে, উঠানে বসে ভাত খেতেছি সকালে। এই যে কই মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করছে, আর এই যে টমেটোর টক। আর গ্রামের মধ্যে দেখেন আমরা এই যে সবজি, তাজা সবজি আমরা কিন্তু বাড়িতে, ওই যে দেখেন কত সুন্দর সিম হয়েছে, এই যে দেখেন সিমের কত সুন্দর ফুল হয়েছে। কিছুদিন পরে আমাদের গাছের সিম খাওয়া যাবে। ঠিক আছে? রোদরে বসে কিন্তু গ্রামের মানুষ অনেক মজা করে খায়, দেখেন খাবারের স্বাদই অন্যরকম হয়।
কে কে খাইব চলে আইেন শীতের সকালে ভাত খাইতে।
ওই যে আরেকজন বসে রোদের মধ্যে বসে মুড়ি খাওয়ার লেগে। মুড়ি খাইবা তুমি? চা খাইবা মুড়ি?
আমি মুড়ি আর চা খামু, তুমি ভাত খাইতেছ।
হ্যাঁ
আমি সকালে এত সকালে ভাত খামু না, মুড়ি খামু।
হ্যাঁ, তারা হলো মুড়ি খাওয়ার লোক, আমি হলাম ভাত খাওয়াই, এই কারণে সকালবেলা বসে ভাত খাইতেছি।
চা মুড়ি ভাত, একজনে ভাত একজনে চা মুড়ি।
সকালে খাওয়া দাওয়ার পরে দেখেন আমরা কই চলে আসি, যে মাঠে চলে আসি। মাঠে এসে দেখেন আমার গিন্নি, গিন্নি চিনেন নি? এটা হলো গিন্নি কয়। ওই যে মরিচের চারা, তারপরে বেগুনের চারা ওই যে খেতে লাগাইছি, জল দিতে আইছি। ওই যে স্বাদ, ওই যে দেন কেমন তিলক মিলক দিয়ে স্বাদ হয়ে গেছে, ঠিক আছে? স্বাদ ধরে লই আইছি খেতে। আর ওই যে দেখেন সূর্য, দেখেন সূর্য ডুবে যাইতেছে গা বিকালবেলা তো। এই যে আমাদের গ্রামের পরিবেশ দেখেন, বিকালবেলার পরিবেশ কত সুন্দর হয়ে থাকে। মাঠ আর মাঠ, এই যে দেখেন ঘাস ক্ষেত, মাঠের মধ্যে এসেছি আমরা। কাজ শেষ হয়ে গেছে নাকি? কোন যাইবা গা? হ্যাঁ, তো বেটকিতে ছড়াই রয়েছে দেখেন।